সেই নেতা। আরো জোরে, আরো জোরে।
আপনারা জানেন, সবাই অবহিত আছেন সকলেই যে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। তিনি শঙ্কামুক্ত নন। আজকে আমাদের যে প্রোগ্রামটা ছিল, এখানে মত বিনিময় সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন প্রোগ্রাম ছিল। আমরা এই কর্মসূচিটি আজকে ঘুরিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্যে দোয়া মাহফিলের আয়োজন করেছি প্রথমে, এবং সেটা করে তারপরে আমরা মত বিনিময় সভাটা রেখেছি। সেই মত বিনিময় সভার এখন শুরু হবে এবং এই মত বিনিময় সভা রেখেছি আগেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বিএনপির চেয়ারপারসন, তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে দোয়া মাহফিল হয়েছে, সেটা আপনারা দেখেছেন। আমরা শিরোনাম করেছি। তাই আজকে আমি প্রথমেই বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যেন দ্রুত সুস্থ হয়ে তিনি আমাদের মাঝে ফিরে আসেন। আপনারাও দোয়া করবেন। আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের গণতন্ত্রের জন্যে, এদেশের মানুষের জন্যে, উন্নয়নের জন্যে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিলেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে শারীরিকভাবে খুবই অসুস্থ। আপনারা জানেন, তার উপর নির্যাতন হয়েছিল, নিপীড়ন হয়েছিল, অত্যাচার হয়েছিল, তার উপর জুলুম হয়েছিল, মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছিল। সেই সাজায় আপনারা দেখেছেন জেলখানায় তাকে স্লো পয়জনের মধ্য দিয়ে অসুস্থ করে ফেলেছিল। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারই ধারাবাহিকতায় আজকে অসুস্থ হয়ে পড়েছেন। আমরা তার আরোগ্য কামনা করি এবং তার জন্যে আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি। আজকে আপনারা জানেন, আমাদের এই মত বিনিময় সভায় আমাদের নেতৃবৃন্দ সহ এখানে এই ভাকুর্তা ইউনিয়নের তথা এই 1 নম্বর ওয়ার্ডে নারী পুরুষ সকলেই এখানে এসেছেন এবং সকলেই বক্তব্য শুনছেন। আজকে যে বিষয়টি এখানে লক্ষণীয় যে মাননীয় প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করেছেন এবং তার ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে ইনশাল্লাহ, এবং সারা দেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত। আজকে প্রধান নির্বাচন কমিশনার গতকাল ঘোষণা করেছেন যে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে। এ নিয়ে কোনো ধরনের কোনো বিতর্ক নেই, এ নিয়ে কোনো শঙ্কা নেই, এ নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। এবং ডিসেম্বরের যে দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করার কথা, সেই তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই ইনশাল্লাহ ঘোষণা হবে। তার মধ্য দিয়ে পুরো টাইম শিডিউল দেওয়া হবে, সেই অনুযায়ী নির্বাচন হবে। এখানে কোনো অনিশ্চয়তার কোনো কারণ নেই এবং যে যেটাই বলুক, নির্বাচন তফসিল যথাসময় ঘোষণা হবে এবং যথাসময়ই নির্বাচন হবে বাংলাদেশে। এবং আজকে আপনারা জানেন যে গণতন্ত্রে ফিরে আসার জন্যে নির্বাচনের বিকল্প নেই। অতএব গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচন অবশ্যই হতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়েই গণতন্ত্র ফিরে আসবে এবং দেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকার গঠিত হবে এবং সে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। এবং আজকে যে উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টারা, তারা নির্বাচিত সরকারের হাতে, রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। নির্বাসনে ছিলেন এবং রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। ব্রিটিশ সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল এবং আজকে আসার ক্ষেত্রে তিনি সকল বিষয়ে আজকে বিষয়টি আসার জন্যে যে সকল বিষয়ে আমাদের কার্যক্রম গ্রহণ করা উচিত ছিল এবং সেগুলি সমাপ্তির দিকে, এখনও হয়তো কোনো কিছু বাকি রয়েছে, যার জন্যে উনি গতকাল এটা ক্লিয়ার করেছেন যে তার একক নিয়ন্ত্রণে নেই আসাটা। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, যে তা আসাতে কোনো বাধা নেই, আসাতেও বাধা নেই এবং তিনি তার কাজগুলি শেষ করেই তিনি ইনশাল্লাহ আসবেন বাংলাদেশে এবং তিনি এসে বাংলাদেশের নির্বাচনে নেতৃত্ব দেবেন, বিএনপির নেতৃত্ব দেবেন এবং এই নির্বাচনের প্রচার কার্যে তিনি সশরীরে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন।